আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? মেহমান আসছে, সুস্মি আর রোশনি আসছে। তো ওদের দুই বোনের জন্য গরুর মাংস রান্না করব, পাবদা মাছ ভুনা করব আর চিংড়ি মাছ ভর্তা করব। সাথে আছে ডাল চচ্চড়ি। সুস্মি রোশনি আসছে, আরেকজন মেহমান আসবে, এখনও আসে নাই, সেটা হলো আমার মেজো বোন। আপু রাস্তায় আসতেছে, তো আপু আসতে আসতে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। এক চুলায় আমি পাবদা মাছটা ভাজতেছি আর এখানে প্রেশার কুকারের মধ্যে মাংসটা কষাইতেছি। মাংসটা একটু কষাবো আর ঢাকনা দেওয়ার আগে ঝোল দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে আমি মশলা কষাই নিছি। এখন মাছগুলো দিয়ে দিতেছি। এই মাছটা রাহা রীতি পছন্দ করে, কিন্তু ধনিয়া পাতা দিলে আবার ওরা খায় না, তাই রান্না করার সময় আর ধনিয়া পাতা দিই না, ধনিয়া পাতা ছাড়াই রান্না করি। আর এই চুলায় আমার মাংস হচ্ছে, মাংসের জন্য কিছু আলু কেটে নিচ্ছি। আলু ছাড়া মাংস রান্না করলে আমার কন্যাদের চলে না। পাবদা মাছ হয়ে গেছে, এখন আমি মাছটা নামাই নিতেছি আর এই চুলায় ভাত বসাই দিব। চুলায় ভাত বসাই দিলাম আর মাংসটাও আমার কষানো হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিতেছি। আলু দিয়ে এখন আরেকটু শীষ তুলবো, আর পানি দিব না, ঝোল এই পর্যন্তই। মাংস মানেই হচ্ছে আলু, আলু ছাড়া মাংস আমার ঘরে চলে না। আমারও আলুটা অনেক পছন্দ, মাংসের চেয়ে আমি আলুটাই বেশি পছন্দ করি। ভাত হয়ে গেছে, ভাতটাকে আমি মার ঝরাই নিলাম। আর এই চুলাতে আমি ডাল বসাইলাম। ডাল একদম শুকনা শুকনো হবে, চচ্চড়ি। চিংড়ি মাছটা ভাইজা নিতেছি, ভর্তা করব, সাথে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব কিছুই ভাজতেছি, তেল ছাড়া, এটাকে বলে টালা। আর এই যে পাবদা মাছ হয়ে গেছে, এটাকে একটা ডিশে তুলে নিলাম। গরুর মাংসটা হয়ে গেছে। আজকে আমি চাইছিলাম চুই ঝাল দিয়ে রান্না করব, কিন্তু ভুলে গেছি, চুই ঝাল দেওয়া হয় নাই। রান্না আমার কমপ্লিট। নেক্সট যখন রান্না করব তখন গরুর মাংসটা আমি চুই ঝাল দিয়ে রান্না করব। তো এই ছিল আমার আজকের আয়োজন। মেহমান ছাদে, মেহমান একবার নাস্তা করে সব ঘুরতে বের হইছে, খেতে বের হইছে, এখন এসে ছাদে ঘুরতেছে। এখন আবার চুই ঝাল দিব, তরকারিটা আরেকটু জাল হবে, লবণ কম হইছে। চুই ঝালটা দিয়ে তারপরে আমি জাল দিব। নিয়ে আসছিলাম আর রান্না করা হয় নাই।
দুইটা ডাল দিই, বেশি দেওয়া লাগবে না, দুইটা ডালই এনাফ। পরিষ্কার করে নেই, তারপরে দিতেছি। এই যে চুই ঝাল কাটাকাটি শেষ, এখন আমি এটা তরকারিতে দিয়ে দিতেছি। আর একটু জাল দিব।